নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি অশ্লেষা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ বুধের নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে চলুন আসা যাক রাশিফলে। প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? মেষ রাশির সাপেক্ষে চন্দ্র গ্রহটি এক দুই তিন চার চতুর্থ এবং একাদশ চতুর্থ এবং একাদশ ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। চতুর্থ একাদশ সম্পর্ক করার ফলে আজকে গৃহে কোনো আনন্দ অনুষ্ঠান আসতে পারে বা গৃহে কোনো যদি ঝামেলা থাকে সেই জায়গা থেকে মুক্তি হবার প্রবণতা। মাঙ্গালিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করারও একটা অ্যাডভান্স স্টেজ পাবেন। ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি থাকছে। আজ বিশেষ করে যেসব ব্যক্তিরা মিডিয়া প্লেসে ব্যবসার সাথে যুক্ত আছেন বা যারা সেলস মার্কেটিং ওয়ার্কের সাথে যুক্ত আছেন, এইসব ক্যাটাগরির বিজনেসগুলো বিশেষভাবে শুভ যেতে যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে যারা কোনো কারো আন্ডারে সার্ভিস করছেন সেই ক্ষেত্রে কিন্তু একটু চাপ বৃদ্ধি পেতে পারে। মেজাজটা যে উগ্রতে থাকতে পারে, কারণ আপনার মানসিক চঞ্চলতাটা নিজেকে নিজেকে সংযুক্ত রাখতে পারবেন না, এই টাইপের সমস্যা একটু আজকে ইস্যু আসতে পারে। প্রতিকার হিসাবে যদি বলতে চাই, আজ ভগবান গণেশের বীজ মন্ত্রের জপ করুন বা কালো রঙের কোনো বস্ত্রের টুকরো একটু নিজের কাছে রাখুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির সঙ্গে তৃতীয়, আবার অপরদিকে দশম। আজ আপনার কঠোর পরিশ্রম সাফল্য সাফল্য জায়গায় যাবে, তবে মেজাজ একটু উগ্রটে থাকতে পারে। ভ্রাতৃত্ব স্থানের সাথে একটু মতবিরোধ হবার প্রবণতা থাকতে পারে। বাড়িতে কাকা তুলনীয় কোনো ব্যক্তি, আমার বলতে গেলে আমরা ফ্যামিলি রিলেশনশিপ হিসাবেই হয়, এরকম টাইপের ব্যক্তির থেকে বিশেষ কোনো সম্মান পাওয়ার প্রবণতা। তবে আপনার শত্রু আজকে মিত্রতা পরিণত হবে। ভ্রমণ থেকে একটু বিরত রাখুন, আজ কোনো রকম সমস্যা আসতে পারে। তবে নতুন কোনো জিনিস গৃহে আনার জন্য তেমন একটা ভালো যাচ্ছে না। প্রেম সংক্রান্ত ব্যাপারে মোটামুটি বলা যাচ্ছে। উচ্চশিক্ষা যারা জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সেই জায়গাটা খুব ভালো যাবে। তবে আজ তবে আজকে যদি কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট পারচেস করার জন্য পরিকল্পনা করে থাকেন, সেটা বিশেষভাবে শুভনীয় বলা যাচ্ছে। প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভ। আর প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, আজ প্রতিকার হিসাবে বলতে গেলে বৃষরাশির বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, বৃহস্পতি গ্রহের জপ করুন, ওটাই আপনার জন্য বেশ শুভনীয় যাবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির জন্য জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশির জাতক বা জাতিকার জন্য এমন এমন যাচ্ছে, কারণ তারা আপনার দ্বিতীয় বসে আছে, ঠিক তার দ্বিতীয় বসে আছে। আহ দ্বিতীয় বসে থাকার জন্য অর্থ বিনিয়োগ করার জন্য অর্থ বিনিয়োগ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ যাচ্ছে। যে কোনো রকম টাকা বিনিয়োগ করতে হয়, ফিউচারের জন্য টাকা ইনভেস্ট করে রাখতে পারেন, এইরকম টাইপের মানবিকতা আজকে আপনার ক্ষেত্রে শুভ যাচ্ছে। কোনো জিনিস নতুন করে ক্রয় করার জন্য আজকের দিনে শুভ যাবে। তবে যারা ভ্রমণ করতে যেতে চাইছেন, যারা ভ্রমণ করতে যেতে চাইছেন, যারা ভ্রমণ করতে যেতে চাইছেন তাদের জন্য আজকের দিনে বিশেষ কোনো শুভ একটা হতে পারে, মানে যারা ভ্রমণ করার জন্য বিশেষত। এছাড়াও যারা নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছেন বা এডুকেশন সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রেও শুভ বলা যাচ্ছে। আর প্রেমের জায়গা বলতে গেলে প্রেমের জায়গা শুভ থাকছে, ওটা জায়গা তেমন একটা সমস্যা হচ্ছে না, প্রেমের জায়গা না তেমন একটা চাপ আমি দেখতে পাচ্ছি না। আর তবে আজকে পিতার কোনো ব্যবসার ক্ষেত্রে না একটা কোনো ঘাটতি প্রবণতা থাকতে পারে, পিতার ব্যবসা ক্ষেত্রে একটা কোনো ঘাটতি হওয়ার একটা সমস্যা আসতে পারে। তবে আজকে যারা তবে আজকে যদি কোনো ব্যক্তি যারা কাঁচামাল টাইপের কোনো ব্যবসাতে যুক্ত আছে, কাঁচামাল টাইপের যদি কোনো ব্যবসাতে যুক্ত আছে, সেই টাইপের ব্যবসা ক্ষেত্রে কিন্তু আজকে বিশেষভাবে শুভ যাচ্ছে। যে কোনো যে কোনো টাইপের কাঁচামাল, সে মানে কৃষিজাতীয় পণ্য হোক বা বাড়ির কোনো দরকারি জিনিসপত্র, যদি স্টক রাখতেও চান, যারা স্টক বিজনেসও করছেন তাদের ক্ষেত্রেও শুভ যাচ্ছে।
প্রতিকার হিসাবে বলতে গেলে শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন বা শুক্র গ্রহের দান দিন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন হতে যাচ্ছে? কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশিতেই চন্দ্র আছে এবং তার অষ্টমে বসে আছে এবং তার ঠিক অষ্টমে বসে আছে বুধ। এর ফলে আজ আপনার স্বাস্থ্য জায়গাটা একটু নজর রাখুন। মানসিক চিন্তা আপনাকে বেশ সমস্যা মানে বেশ সমস্যা সৃষ্টি করতে পারে। মানসিক চাপটাও আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে। তবে আজকে আপনার অর্থ জায়গা বেশ উন্নতি হবে। কোনো জায়গা থেকে আপনি না অর্থ প্রাপ্তি পেতে পারেন বা পুরনো কোনো দেনা আমরা মিটিয়ে দেওয়ার জন্য একটা অ্যাডভান্সটেজ আপনি পাবেন। তবে কিন্তু আজকে যাই করেন না কেন কোনো কিছু এগ্রিমেন্ট করার আগে একটু ভালো করে পড়ে এগ্রিমেন্টটা করবেন, না হলে আপনি কোনো রকম সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্র নিয়ে একটু চাপ বৃদ্ধি হবার প্রবণতা থাকতে পারে। তবে যেসব ব্যক্তিরা কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ওয়ার্কের সাথে যুক্ত আছে, ট্রান্সপোর্ট যে কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, সেখানে কিন্তু বিশেষভাবে শুভ যাচ্ছে। যে কোনো টাইপের, সেই মেডিকেলি ট্রান্সপোর্টই হোক বা এই হোক, যে কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টই করুন না কেন, সে জায়গাটা আপনার ক্ষেত্রে শুভ যাবে। আর যদি কোনো বন্ধুর সাথে আপনার মতের অমিল থাকে, সেই মতের অমিল থেকে আজকে মিল হবার প্রবণতা থাকতে পারে। এই একটা শুভ হচ্ছে। তবে ধর্মের প্রতি আপনার আসক্ত বাড়বে। আজ সব দিক থেকে ওভারঅল মোটামুটি ব্যবসা ক্ষেত্রে ভালোই যাচ্ছে, তেমন একটা আমি সমস্যা দেখতে পাচ্ছি না। তবে বাড়ি যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, সেই জায়গাটা একটু নজর রাখবেন, সেই জায়গায় একটু সমস্যা হবার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে বুধ গ্রহের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য দেখুন, সিংহ রাশি দ্বাদশে, আবার অপরদিকে সপ্তমে, দ্বাদশ এবং সপ্তম সঙ্গে সম্পর্ক হয়েছে। তাহলে আজকে আপনার প্রেম সংক্রান্ত ব্যাপারে বিশেষভাবে শুভ যাচ্ছে, বা যারা অবিবাহিত ব্যক্তি তাদের বিবাহের কোনো সম্বন্ধ আসার একটা সুযোগ পাচ্ছেন। তবে যারা নতুন ব্যবসা করবেন বলে পরিকল্পনা করছেন, সেই ব্যবসা ক্ষেত্রে উন্নতি বলা যাচ্ছে। যারা অংশীদারি ব্যবসাতে যুক্ত আছেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন, সেই জায়গার ক্ষেত্রেও শুভ থাকছে। আজ কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে একটু চাপ আসতে পারে বা আপনাকে চাপ সৃষ্টি করে আপনার একটু মেহনত করাতে পারে, এই টাইপের একটু সমস্যা আপনাকে ক্যারি করতে হতে পারে এবং ব্যবসার জন্য আপনাকে ট্রাভেলিংও করতে হতে পারে। মানসিক দিকটা চঞ্চল, সন্তানদের শিক্ষার জায়গাটা নিয়েও আপনার একটু চিন্তা হতে পারে, সন্তানদের শিক্ষা নিয়ে একটু চিন্তা হতে পারে, এই টাইপের একটু সমস্যা আপনাকে বহন করতে হতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করুন। এবার চলুন আসা যাক পরবর্তী রাশি, অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠ, আবার অপরদিকে একাদশ, ষষ্ঠ এবং একাদশ সঙ্গে সম্পর্ক হয়েছে, অর্থাৎ সমস্ত কাজে আজ আপনার একটু প্রতিদ্বন্দ্বী ভাব হতে পারে, প্রতিদ্বন্দ্বী ভাব আসবে। মানসিক দিকটায় একটু চাপ থাকবে, কিন্তু তবে নতুন যারা তবে যারা নতুন কোনো জিনিসের ব্যবসা করবেন বলে ভাবছেন, প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগিতা করতে চাইছেন, সে জায়গা উন্নতি হচ্ছে। পিতার ব্যবসা ক্ষেত্রে একটু ঘাটতি হবে, আপনার কোনো শত্রু আপনাকে ক্ষতি করবেন বলে এরকম পরিকল্পনা করছেন। তবে আজ আপনার সরকারি কোনো ব্যক্তির কাছ থেকে সরকারি কোনো ব্যক্তির কাছ থেকে কোনো সম্মান আপনি প্রাপ্তি হবার প্রবণতা থাকতে পারে। ফাটকা টাকার জায়গায় বিশেষভাবে শুভ, টাকা আপনার প্রাপ্তি হচ্ছে। তবে যারা যেসব ব্যক্তিরা কোনো স্টেশনারি ব্যবসা বা ফাস্টফুড খাবারের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় হতে যাচ্ছে। এই জায়গাটাতে শুভনীয় হয়ে যাবে। বা বয়স্ক ব্যক্তির সাথে বা গুরুজন ব্যক্তির সাথে একটু মতবিরোধ হওয়ার প্রবণতা থাকতে পারে।
ভ্রমণ আজকের দিনে ভ্রমণ করার জন্য শুভ থাকছে। প্রতিকার হিসেবে বলতে গেলে কপালে একটু অষ্টগন্ধা তিলক দিন এবং কর্মক্ষেত্রে বেরোবার সময় ক্লিং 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 এটি আটবার বলে তারপর যান, ক্লিং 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 ক্লিং। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি দশম, আবার অপরদিকে পঞ্চম, পঞ্চম এবং দশম। তাই এটার জন্য আজ আমরা প্রেমের জায়গা শুভ যাবে, এইটার জন্য আজ আমরা প্রেমের জায়গা শুভ যাচ্ছে। যারা শিক্ষাক্ষেত্রে শিক্ষা অর্জনের সাথে যুক্ত আছেন তাদের জায়গা শুভ যাচ্ছে। তবে যারা যেসব ব্যক্তিরা কোনো ট্রাভেলিং ট্যুরিজম ওয়ার্কের সাথে যুক্ত আছে সে জায়গায় একটু ঘাটতি হতে পারে বা ঘাটতি হওয়ার প্রবণতা থাকতে পারে। স্বাস্থ্য জায়গায় গলা বা কোমর, গলা থেকে কোমর এর মধ্যে কোনো একটা সমস্যা আসবার আসতে পারে বা কোনো কোনো রকমভাবে কোনো কিছুর আঘাত আসতে পারে। তবে আজকের দিনে আপনার মেজাজটাও একটু সংযোগ করতে করতে হতে পারে, না হলে সমস্যা পড়তে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে বহমান জলে কালো তিল নিক্ষেপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটা কেমন যাবে? বৃশ্চিক রাশিকের ক্ষেত্রে যদি আসতে যাই, সপ্তম, অষ্টম, নবম, একদিকে নবম আবার একদিকে এক দুই তিন চার চতুর্থ। আজ গৃহে কোনো একটি অশান্তি হতে পারে বা মানসিক চঞ্চলতা, সন্তানদের নিয়ে একটু সমস্যা আসতে পারে, সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে, এই টাইপের সমস্যা একটু আসতে পারে। তবে যারা কোনো লোহার ব্যবসা করছে বা বইয়ের ব্যবসা করছে বা মেডিকেল অ্যাক্সেসরিজ কোনো প্রোডাক্টের সাথে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে ভ্রমণ ভ্রমণ ট্রমণ করার জন্য আজকের দিনে শুভ থাকছে। যদি আপনি কোনো সম্পদ কেনার জন্য পরিকল্পনা করে থাকেন আর সেটা আপনার সার্থক হবে। শিক্ষা জায়গা মোটামুটি ভালো থাকছে। প্রতিকার হিসেবে বলতে গেলে শনি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি।
ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন? ধনুরাশি সাপেক্ষে এক দুই তিন, তৃতীয় আবার একদিকে সপ্তম অষ্টম, থার্ড এবং অষ্টম সঙ্গে সম্পর্ক হয়েছে। তাই আজ আমরা কোনো রকম সমস্যা সৃষ্টি হতে পারে, বিনা কারণবশত কোনো সমস্যায় জড়িয়েও যেতে পারেন, বা আপনাকে আপনার কোনো দরকারি জিনিসও চুরি হবার প্রবণতা থাকতে পারে। স্বাস্থ্যের জায়গা একটু সমস্যা হবার প্রবণতা থাকতে পারে স্বাস্থ্যের জায়গা। আজ মহামৃত্যুঞ্জয় জপ করুন, ধনুরাশি জাতক জাতিকা মহামৃত্যুঞ্জয় জপ করুন, নাহলে আজ আপনার কোনো দুর্ঘটনা হওয়ার অবস্থারও প্রবণতা থাকতে পারে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যায়? মকর রাশি সপ্তম এবং দ্বিতীয়, অর্থ বিনিয়োগ করার জন্য বা কোনো টাকা ইনভেস্ট করার জন্য শুভ থাকছে। যারা গৃহের জন্য কিছু প্রোডাক্ট পারচেস করতে চাইছেন তাদের জন্য শুভ থাকছে। তবে কর্ম নিয়ে একটু চিন্তা বা চঞ্চলতা এই টাইপের সমস্যা কিন্তু আপনাকে বেশ সৃষ্টি হতে পারে। তবে প্রেম ব্যাপারটা আজ মোটামুটি ভালোই যাবে। তবে স্বাস্থ্যের জায়গা একটু নজর রাখার চেষ্টা করুন, নাহলে সমস্যা হতে পারে। অংশীদারি ব্যবসা ক্ষেত্রে শুভ। আর যারা আর্টিস্ট বা যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত আছে তাদের জায়গা শুভ বলা যাচ্ছে। কর্মস্থানে চাপ একটু আসতে পারে, তবে মোটামুটি তেমন একটা সমস্যা সৃষ্টি হবে না। প্রতিকার হিসাবে বলতে গেলে চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপই করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? কুম্ভ রাশিতেই বুধটি বসে আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ ভাব। আজ সমস্ত কাজে আপনার আপনার প্রতিদ্বন্দ্বী আসবে, মানসিক দিকটাও আপনার চঞ্চলতা সৃষ্টি হতে পারে। তবে আপনার শিক্ষাক্ষেত্রে ভালো যাবে, এটা কিন্তু আজ আমরা মানতেই হবে, কারণ আপনার শিক্ষাক্ষেত্রে বিশেষ উন্নতি যাবে। নতুন কোনো যারা কোর্স করতে চাইছেন বা যানবাহন ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ বলা যাচ্ছে। তবে আজ যদি ভ্রমণ করেন সে জায়গায় আপনার কোনো শত্রুর দ্বারা অ্যাপ্লিকেট হতে পারে বা কোনো রকম শারীরিক আঘাত লাগার প্রবণতা থাকতে পারে।
ব্যয় প্রবণতা আজ একটু বেশিই থাকবে। প্রতিকার হিসেবে বলতে গেলে শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মীন রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে, মীন রাশির সাপেক্ষে একাদশ সরি দ্বাদশ, আবার অপরদিকে এক দুই তিন চার পাঁচ পঞ্চম। তাহলে আজ আপনার ভ্রমণ করার জন্য বিশেষভাবে শুভ, তবে ব্যবসা ক্ষেত্রে একটু চাপ হতে পারে। নতুন কোনো জিনিস ক্রয় করে আনার জন্য বিশেষভাবে শুভ। তবে আজকে বাড়িতে যদি কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট নিয়ে আসেন তাহলে সেই জায়গায় সমস্যা সৃষ্টি হতে পারে। তবে যারা কর্মক্ষেত্রে কোনো চাপে আছেন সেই জায়গা থেকে কিছুটা হলেও আপনারা মুক্ত পাবেন। যারা লিকুইড ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। তবে ধর্মের প্রতি যারা বিশ্বাসী বা নাস্তিক ভাব আছে, তবে তাদের আজকে ধর্মের প্রতি আসক্ত বাড়বে, বিশ্বাস বাড়বে। ভ্রমণ করার জন্য আজকের দিনটি মোটামুটি ভালোই যাচ্ছে। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, কপালে শ্বেত চন্দনের তিলক কাটুন। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।